इंतजार था, देर लगी
না, তোমরা দুজন আমাকে খেতে
आने में तो।
না গিয়ে ছেলেগুলোকে
আমাকে সকালবেলায় এই ড্রাইভারটা আমাকে সকাল সকাল ডাকলো। তো এখনও লোক তোলার কোনো সিস্টেম নেই, লোক তোলার কোনো সিস্টেম নেই। আমাকে ফোনে খুব গালাগালি করেছে। এই ড্রাইভারটাকে খেতে ডাকিনি, তার জন্যে খুব একটা পেস্টিসের ব্যাপার। ড্রাইভারটা কিছু খেতে পায়নি, লজ্জায় গাড়ির কাঁচ বন্ধ করে দিল। হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাঝি চলে এসেছি নতুন একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হলো আমি শলি থেকে ধনঞ্জয়পুর বিয়ে যাব। তো বিয়ের গাড়ি নেই আজকে আমার কাছে, আমার কাছে আছে আজকে বরযাত্রী গাড়ি। আর আমার কাছে গাড়ি আছে আজকে স্করপিও S2 পিন্টুদার গাড়ি। তো পিন্টুদার গাড়ি নিয়ে আজকে চলে এসেছি। তো আমি সামনে তেল ভরতে গিয়েছিলাম, তেল ভরে এসে গেটটা পড়ে গেল। মানে এর মতো দুঃখজনক আর কিচ্ছু হতে পারে না, মানে গেট পড়ার মতো ব্যাপার আর কিছু হয় না। এই টোটোটা মনে হয় যেন পাল্টি হয়ে গেছিলো কি পড়ে গেছিলো আমি জানিনি। তো ভাইরা সব ঠেলে তুললো। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ভাই এর মতো কষ্টদায়ক মানে আর কোথাও হয় না। রেলগেটের জামে আটকেছিলাম, তো রেলগেটের জামে আটকানোর পর এই ট্রাক্টরটা খারাপ হয়ে গেছে, তার কারণে পুরো রাস্তা জাম লেগে গেছে। আমি রেল লাইনের একদম পুরো উপরে। তো ভাই কোনো রকম ট্র্যাক্টরটা সারিয়ে ফেলেছে ভাই আমার। তো যাই দেখি কষ্ট করি, তারপর আবার কথা হচ্ছে। সবাই চলে এসেছে, আমি বাকি ছিলাম। তো আমি এখনও ঢুকতে পারিনি বিয়ে বাড়ি পর্যন্ত। দেখি কখন ঢুকি। এদিকে লোকজন সব দাঁড়িয়ে আছে, এদিকে এই গাড়িটাও লেগে গেছে। তো দেখি কখন ঢুকি। এদিকে সব ড্রাইভারগুলোও দাঁড়িয়ে আছে। এটাই হলো আমার তৈদুল ভাইয়ের গাড়ি। তো তৈদুল ভাইয়ের সাথে একটু ইন্টারভিউ নেওয়া হবে। তো ফাইনালি দোস্ত আমরা বিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। আমাকে সকালবেলায় এই ড্রাইভারটা আমাকে সকাল সকাল ডাকলো। তো এখনও লোক তোলার কোনো সিস্টেম নেই, লোক তোলার কোনো সিস্টেম নেই। আমাকে ফোনে খুব গালাগালি করেছে, আবার এখানে এসেও যা তা করলো। তো দাঁড়িয়ে আছে কখন বিয়ে বাড়ি লোক ওঠে দেখে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভাই গাড়িতে লোক তুলে নিয়ে কেবলমাত্র গাড়িটা এই মুহূর্তে ছেড়ে দিলাম। তো দেখি সামনে গাড়িগুলো সাথ পাই কি। তো ভাই ওরা সবার আগে লোক তুলেছে, তার জন্য ওরা আগে বেরিয়ে গিয়েছে। তো আমি একদম শলির যে মাঠের মাঝখানে চলে এসেছি। তো ওরা আমার অনেক আগে চলে গেছে। তো দেখি কত দূর গিয়ে স্বাদ পাই, তার জন্য আমাকে খুব জোরে জোরেই যেতে হচ্ছে। কিছু করার নেই, কারণ আমি চিনি আর ওরা কেউ চেনে না।
কুড়েলি ধরা ছিল। তাহলে বলছি কুড়েলি।
তো ভাই আমরা কথা বলতে বলতে আমরা চলে এসেছি এখন বাগন্ডা গ্রামের ভিতরে। তো এখান থেকে বেশি দূরত্ব না, তো চলো যাওয়া যাক। তো আমাদের সবার আগে চলে গেছে তৈদুল ভাই, মানে তৈদুল ভাই বিয়ের গাড়ি নিয়ে আছে, তার জন্য একটু আগেই চলে গেছে।
देर लगी
তো ভাই এখনও আমরা চিচুড়িয়ায় চলে এসেছি। তো তৈদুল ভাইয়ের দেখা পাচ্ছি না, দেখি কখন দেখা পাই, কারণ তৈদুল ভাই খুব জোরে গাড়ি চালায়। তো আমরা ধনঞ্জয়পুর গ্রামে যাবো বলে শর্টকাট রাস্তা খুঁজছি আর কি। তো চিচুড়িয়া পার করে আমরা এখন বানিয়া টু বেথুয়াডহরি রোডের উপরে উঠে পড়েছি। তো ফাঁকা রোড পেয়ে যে যেরকম পারছে জোরে জোরে যাচ্ছে। তো এরা দুজন রেস দেওয়া দিয়ে করছে, আর তৈদুল ভাই সবার আগে গেছে, আর আমি খুব স্লোভাবে যাচ্ছি, কারণ আমার গাড়িতে মহিলারা আছে, মানে বেশি জোরে যেতে পারছি না। তো চলো আস্তে আস্তেই যাওয়া যাক, বেশি রেস নেওয়াটা ভালো না, কারণ লোকাল রোড, তার জন্য একটু স্লোভাবেই যাওয়া হচ্ছে। তো চলো যাওয়া যাক।
কাকা বলুন।
এরকম রোড পেলে সব ড্রাইভারই গাড়ি জোরে চালাবে, কারণ কেউ স্লোভাবে চালাবে না, কারণ সবগুলাই ভালো ভালো গাড়ি। আর দু নম্বর কথা হচ্ছে রোড পুরো ফাঁকা, আর এখন বাজে বেলা 11:30, তার জন্য একটু রাস্তা ফাঁকাই। তো চলো এদের পিছন পিছন যেতে থাকি, দেখি ওরা কত জোরে যেতে পারে, আর আমি স্লোভাবে ওদের পিছন পিছন যাই। তো তারপর কথা হচ্ছে।
মনে মাসে সাতটা মামা দেখি বাবারে, তাড়াতাড়ি কাকা বলছি তাড়াতাড়ি এসে বন্ধ কর, কাকি কাকে দামটা ধারে দে সেই না।
তো ভাই আমরা এখন বোরগাছি গ্রামের ভিতরে, আমরা শর্টকাট করার জন্য আমরা এই গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি, কারণ আমি এই রাস্তা দিয়ে আরেকবার এসেছিলাম, তার জন্য এখান দিয়ে যাওয়া হচ্ছে। ভাই এত জোরে জোরে গ্রামের ভিতর দিয়ে যাচ্ছে, পুরো ধুলোয় ভর্তি হয়ে গেছে, মানুষ শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে যে এত গাড়ি কোথায় যাচ্ছে এত জোরে জোরে। তো চলো এরা আসতে চালাবে না, এদের পিছন পিছনেই চলো। তো ভাই আমরা ধনঞ্জয়পুর গ্রামে ঢুকে গেছি। এই সামনে মানে যে খেলার মাঠ আছে, খেলার মাঠের বাঁ দিকের বাড়িতেই বিয়ে। তো চলে এসেছি, ওখানে নেমে কি হয় সেটাই আবার দেখাবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখো, খুব মজা পাবে। আমরা গাড়ি লোক নামিয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই ড্রাইভারটাকে খেতে রাখিনি, তার জন্যে খুব একটা পেস্টিসের ব্যাপার। ড্রাইভারটা কিছু খেতে পায়নি, লজ্জায় গাড়ির কাঁচ বন্ধ করে দিল। তো ড্রাইভারটা বেরোক, তারপর ওর সাথে কিছু কথা জানা যাবে। তো দাদা আপনি কিছু বলবেন খেতে দেয়নি বলে তার জন্য?
না, আমি কারোর বাড়ি খাইনি, আমি নিরামিষ।
ও ও নিরামিষ খান,
আমি গরু মাংস খাইনি, আমি পাঁঠার মাংস খাই।
আচ্ছা। আর দাদা, দাদা তাহলে টিফিন কি করবেন এখন?
পাঁঠার মাংস খাই, পাটি বা পাঁঠা হলেই হবে।
টিফিন কি করবেন দাদা, কিছু বলবেন? টিফিন কি করবেন এখন?
ঝালমুড়ি।
ঝালমুড়ি খাবেন? লুচি দেয়নি তার জন্য ঝালমুড়ি। এই ড্রাইভারগুলোকে খেতে দেয়নি, তার জন্যে মানে একটা খুব লজ্জার বিষয় যে বিয়ে বাড়িতে ডাকিনি, তার জন্য এরকম মিষ্টির দোকানে এসছে খেতে। সব থেকে বড় বেশি খিদে লেগেছে। এর যা পেটের সাইজ, মানে এর যে পেটের সাইজটা মানে বলার মতো না। তো মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছে, মিষ্টি আর রুটি খাবে বলে তার জন্য। ভাই দাদা, দাদা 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 আপনি কি বাড়িতে কিছু খেয়ে আসেননি?
না, আমার খুব খিদে লেগেছে, আমি এখন দুই বাড়িতে ধুয়ে নেবো,
ও বিয়ে বাড়িতে তো দাদা ডাকেনি, তাহলে মিষ্টির দোকানে কি করছেন দাদা? মিষ্টির দোকানে তো মিষ্টির দোকানে আছো, রুটি আর পাউরুটি খাবে নাকি?
হালকা এদিকেও ধুয়ে নেবো।
পাউরুটি আর মিষ্টি খাবে না?
মিষ্টি।
ও।